বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচন 2021, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটাবার নির্বাচন।
এই নির্বাচন উন্নয়নের নির্বাচন।
এই নির্বাচন ন্যায্য দাবি আদায় নির্বাচন।
এই নির্বাচনে ইউনিয়ন চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি স্বতন্ত্র চেয়ারম্যান পদপ্রার্থী,
আপনাদের সুপরিচিত,
একান্ত আপনজন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, এলাকার কৃতি সন্তান,
জনদরদি, আপনাদের প্রিয় ভাজন, সৎ ও যোগ্য ব্যক্তি, আপনাদেরই ভাই,
আপনাদেরই বন্ধু, জনাব মোহাম্মদ মিসবাহুল ইসলাম মামুন ভাই, জনাব মোহাম্মদ মিসবাহুল ইসলাম মামুন ভাইকে চেয়ারম্যান পদে
চেয়ারম্যান পদে রজনীগন্ধা মার্কায়,
রজনীগন্ধা মার্কাই, রজনীগন্ধা মার্কাই
আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন,
মিসবাহুল ভাইয়ের সালাম নিন,
রজনীগন্ধা মার্কায় ভোট দিন।
মিসবাহুল ভাইয়ের আদাব নিন,
রজনীগন্ধা মার্কায় ভোট দিন।
মিসবাহুল ভাইয়ের মার্কা মিসবাহুল ভাই চাই কি?
রজনীগন্ধা মার্কা। এলাকাবাসীর শান্তি,
শান্তিপ্রিয় মানুষের মার্কা সৎ ও যোগ্য প্রার্থী মিসবাহুল ভাইকে বেছে নিন।
রজনীগন্ধা মার্কা।
মিসবাহুল ভাইয়ের
রজনীগন্ধা মার্কায় ভোট দিন।
মিসবাহুল ভাইয়ের দুনয়ন,
এলাকাবাসীর উন্নয়ন। সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা
রজনীগন্ধা মার্কা।
উন্নয়নের শপথ নিন,
রজনীগন্ধা মার্কাই ভোট দিন।
উন্নয়নে অংশ নিন,
রজনীগন্ধা মার্কাই ভোট দিন।
ভোট দিন ভাই, ভোট দিন।
রজনীগন্ধা মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন,
রজনীগন্ধা মার্কায় ভোট দিন।
দিকে দিকে একই শুনি,
রজনীগন্ধা মার্কার বিজয় ধ্বনি।
2021 সাল
রজনীগন্ধা মার্কার বিজয়কাল।
বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন,
রজনীগন্ধা মার্কায় ভোট দিন, রজনীগন্ধা মার্কায় ভোট দিন।
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা রজনীগন্ধা মার্কা, রজনীগন্ধা মার্কা। সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা রজনীগন্ধা মার্কা, রজনীগন্ধা মার্কা। ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা, ডিজিটাল বাংলাদেশ গড়ার রজনীগন্ধা মার্কা, রজনীগন্ধা মার্কা। প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, রজনীগন্ধা মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, রজনীগন্ধা মার্কায় ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই, রজনীগন্ধা মার্কাই ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই, রজনীগন্ধা মার্কায় ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, রজনীগন্ধা মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, রজনীগন্ধা মার্কায় ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
রজনীগন্ধা মার্কায় ভোট চাই।
তরুণদের বলে যাই,
রজনীগন্ধা মার্কায় ভোট চাই।
সবাইকে বলে যাই,
রজনীগন্ধা মার্কায় ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
রজনীগন্ধা মার্কায় ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
রজনীগন্ধা মার্কায় ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
রজনীগন্ধা মার্কায় ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
রজনীগন্ধা মার্কায় ভোট চাই।
সবাইকে বলে যাই,
রজনীগন্ধা মার্কায় ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
রজনীগন্ধা মার্কায় ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
রজনীগন্ধা মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
রজনীগন্ধা মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন আপনার আমার মার্কা
রজনীগন্ধা মার্কা,
ইউনিয়নবাসীর মার্কা চেয়ারম্যান পদপ্রার্থীর মার্কা সকলের প্রিয় মার্কা
রজনীগন্ধা মার্কা, রজনীগন্ধা মার্কা, রজনীগন্ধা মার্কা,
জনপ্রিয় মার্কা শান্তিপ্রিয় মার্কা ন্যায় নিষ্ঠার মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা
রজনীগন্ধা মার্কা, রজনীগন্ধা মার্কা, রজনীগন্ধা মার্কা, রজনীগন্ধা মার্কা।
নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের পক্ষে কাজ করার মার্কা রজনীগন্ধা মার্কা। মার্কার সেরা মার্কা রজনীগন্ধা মার্কা। কি সুন্দর মার্কা রে,
রজনীগন্ধা মার্কা।
রজনীগন্ধা মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, রজনীগন্ধা মার্কার রেখো মান।
প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার, মামুন ভাই নাম তার, মামুন ভাইয়ের মার্কা
রজনীগন্ধা মার্কা।
মেজবাহুল ইসলাম মামুন ভাই যোগ্য লোক,
জয়ের মালা তারি হোক, জয়ের মালা পরবে কারা, রজনীগন্ধা মার্কার ভোটার যারা।
আল্লাহ তুমি দয়াবান, মামুন ভাইয়ের রেখমান, মামুন ভাইয়ের মার্কা
রজনীগন্ধা মার্কা।
রজনীগন্ধা মার্কা দেখিয়া
ভোট দিবেন হাসিয়া।
মাগো, তোমার একটি ভোটে মা রজনীগন্ধা মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা রজনীগন্ধা মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
রজনীগন্ধা মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
রজনীগন্ধা মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে রজনীগন্ধা মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।